কিবতি বংশের একটা লোক বনি ইসরায়েল বংশের একটা লোককে অন্যায়ভাবে অত্যাচার করতেছে। বনি ইসরায়েল বংশের লোকটা রাজপুত্রের কাছে সাহায্য চাইল। এ কি মুসা নবী জানে না রাজপুত্র জানে? রাজপুত্র। কয়, রাজপুত্র দেখেন আমি নির্দোষ, আমাকে এই লোকটা অত্যাচার করতেছে। হযরত মুসা আলাইহিস সালাম অগ্রসর হইয়া অত্যাচারীকে ফিরাইবার জন্য ঘুষি দিলেন। খুন করার জন্য না ফিরাবার জন্য? যারা বেশি উত্তেজিত হইয়া কাউকে মারে এরারে মানিস না কইলে ফিরে না, দুই চারটা চড় থাপ্পড় দিতে হয়। এই হিসাবে হযরত মুসা আলাইহিস সালাম তাকে অত্যাচার থেকে ফিরাইবার জন্য ঘুষি দিলেন। কিন্তু মুসা অত্যন্ত শক্তিশালী মানুষ ছিলেন, ঘুষিটা কত আন্দাজে দিছেন তিনি নিজেও টের পাইছেন না। এই একটা ঘুষি খাইয়েই লোকটা মারা গেল। লোকটা যখন মারা গেল তখন রাজার দরবারে গেল বিচার। রাজপথের মধ্যে কিবতি বংশের একটা লোককে কে খুন করছে? নিশ্চয়ই বনি ইসরায়েলের লোকে খুন করছে, আমরা বিচার চাই। ফেরাউনে সরকারি বাহিনীরে, পুলিশ বাহিনীরে হুকুম দিল, আমার এই দেশের কিবতি বংশের একটা লোকরে কে হত্যা করেছে তোমরা খুঁজে বের করো, আমি তাকে হত্যা করব। চলছে খোঁজাখুঁজি, কিন্তু কে হত্যা করেছে কেউ খুঁজে পায় না। বলেন, যে খুন করেছে সে আছে কোথায়? রাজার ঘর। আছে কই? রাজার ঘর। কে খুন করছে খুঁজে পাওয়া যাইতেছে না। এমত অবস্থায় মুসা নবী পরের দিন আবার ঘোরাফেরা করতে বাইরিলেন। পরের দিন আবার দেখলেন ওই লোকটারে, আগের দিন বনি ইসরায়েলের যে লোকটারে কিবতি বংশের একটা লোকে অত্যাচার করতেছিল, এই লোকটারেই পরের দিন কিবতি বংশের আরেকটা লোকে অত্যাচার করতেছে। এই দিন আবার সে রাজপুত্রের কাছে সাহায্য চাইল, রাজপুত্র আমারে আজকে আরেকটা কিবতি বংশের লোকে অত্যাচার করছে, আপনি সাহায্য করুন। মুসা নবী কইলেন, এই বেটা, তোরে প্রত্যেকদিন ওই কেউ না কেউ অত্যাচার করে কেন? মনে হয় তাহলে তোরও কোনো দোষ আছে। গতকাল কইলে অত্যাচার করতেছে ফিরাই দিলাম, আজকে আবার কত অত্যাচার করতেছে। মুসা আলাইহিস সালামের এই কথাটা রাস্তার কিছু মানুষের শূন্য গিয়া রাজার দরবারও কইয়া দিল, গতকালের আসামি পাওয়া গেছে। নিজেই স্বীকার করছে গতকাল হে খুন করছে ওই লোকটারে। যখন রাজ দরবারে এই কথা ফাঁস হইয়া গেল যে গতকাল মুসা নবী হত্যা করেছিলেন একটা লোকেরে, তখন ফেরাউনে সাথে সাথে ফরমান জারি করে দিল, পুলিশ বাহিনী মুসাকে যেখানে পাও ধরে আনো, তাকে ফাঁসি কাষ্ঠে ঝোলাতে হবে।
কিছু লোক মুসা নবীকে রাস্তায় সংবাদটা পৌঁছে দিল, আজকে আর রাজপুত্র রাজার বাড়ি ফিরে যাইও না, ফাঁসি দেওয়া হবে, তোমার নামে ফাঁসির পরোয়ানা জারি হয়ে গেছে। এই জন্য দ্বিতীয় দিন মুসা নবী আর বাড়িতে ফিরা না গিয়া ফেরাউনের দেশ থেকে পলায়ন করে মাদিয়ান নামক একটা শহরে চলে গেলেন। সেটা ছিল হযরত শুয়াইব আলাইহিস সালামের বাসস্থান। শুয়াইবও একজন নবী। সেই মাদিয়ান শহরে চলে গেলেন। গিয়া খুব ক্লান্ত অবস্থায়, মাদিয়ান শহরে গিয়া ক্লান্ত অবস্থায়, পিপাসু অবস্থায় একটা কুয়ার পাশে বসে রইলেন। দেখলেন বিকালবেলায় এই কুয়ার পাশে বহু মানুষ ভিড় করছে ছাগলের ফাল দিয়া। সবাই চায় উড়াউড়ি ধাক্কা ধাক্কি কইরা কুয়ার পানি তুললা নিজেদের ছাগলদেরকে আগে পান করাইত। দুইটা মেয়ে এই সমস্ত লোকের পিছনে জড়সড় হইয়া বসে আছে, লজ্জিত অবস্থায় বসে আছে। মুসা আলাইহিস সালাম ওই দুইটা মেয়ের জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে বসে আছো কেন? তোমরা এত এত পিছনে বসে আছো কেন? তারা বলল যে আমরা ইদেশের নবীর মেয়ে, হযরত শুয়াইব আলাইহিস সালামের মেয়ে, আমরাও ছাগল চড়াই, এই কুয়ার পানি আমাদের ছাগলকে পান করাইব, কিন্তু আমরা পুরুষদের সাথে উড়াউড়ি করতে যাব না, আমরা পুরুষদের সাথে ধাক্কাধাক্কি করতে যাব না। সমস্ত পুরুষেরা পানি উঠাইয়া তাদের ছাগল পান করাইয়া নিয়ে গেলে পরে নিরিবিলি পরিবেশ তৈরি হইলে আমরা কুয়ার পানি উঠাইয়া আমাদের ছাগলকে পান করাইয়া বাড়িতে নিয়ে যাব। দুই মেয়ের কথা শুনে মুসা আলাইহিস সালামের মনে বড় দরদ হইল, বড় মায়া হইল। একজন নবীর মেয়ে সকলের ছাগলের পানি পান করাবার অপেক্ষায় বসে থাকবে, হতে পারে না। হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী পুরুষ ছিলেন। তিনি সমস্ত পুরুষে ধাক্কাইয়া সরাইয়া দিয়া সকলের আগে কুয়ার পানি উঠাইয়া ওই দুই শুয়াইব আলাইহিস সালামের দুই মেয়ের ছাগলের পানকে পানি পান করাই দিলেন। দুই মেয়ে অন্যদিন সন্ধ্যা হইয়া যেত বাড়ি পৌঁছতে, এদিন সন্ধ্যার অনেক আগেই ছাগল দিয়া বাড়িতে পৌঁছে গেলেন। শুয়াইব আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমরা তো অন্যদিন ছাগলকে পানি পান করাইয়া বাড়িতে আসতে সন্ধ্যা হইয়া যায়, আজকে অত সকাল সকাল কিভাবে আসলে? তারা কাহিনীটা বলল, একটা বিদেশি মুসাফির ওইখানে বসা, তার কাছে বলছিলাম আমাদের প্রতি দয়া কইরা সে আগে পানি উঠাইয়া পান করাই দিছে। মুসা আলাইহিস সালাম এই দুই মেয়ের মধ্যে বড় মেয়ের নাম ছিল সফুরা। ওই সফুরাকে কেন্দ্র কইরা যত সব ঘটনা শুরু হয়েছিল। মুসা নবীর সেই দুই মেয়ের বড় মেয়ের নাম ছিল সফুরা, তাকে পাঠাইলেন, ওই মুসাফিরকে গিয়া বলো আমার বাবা বলছেন আমাদের ঘরে আপনার দাওয়াত।
সফুরা আসলেন আবার ফিরে ওই কুয়ার কাছে। আইসা মুসা নবীকে বললেন, আমার বাবা এই শহরের নবী, তিনি আমাকে পাঠিয়েছেন আমার ঘরে আপনাদেরকে, আমাদের ঘরে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। বাবা বলছেন আমাদের ঘরে আপনার দাওয়াত। মুসা সাহেব এমনি অসহায় ছিলেন, কোনো আশ্রয় নাই, জানাশোনা নাই, থাকার কোনো জায়গা নাই। এর মধ্যে একজন নবীর ঘরে দিছেন দাওয়াত, এটা তো বড় আনন্দের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। আনন্দিত অবস্থায় মুসা নবী তাদের ঘরে দাওয়াত রাখলেন এবং বললেন চলো। যাওয়ার সময় বললেন, দেখো নবীর মেয়ে, আমি আগে আগে যাব, তুমি পিছে পিছে আসবে। তুমি পথ চিনো, আমি পথ চিনি না। উচিত ছিল তুমি আগে যাইবা, পথ চিনে নিয়ে যাইবা, আমি তোমার পিছে পিছে অনুসরণ করব, কিন্তু তা হয় না। তুমি পিছে পিছে আসবে, আমি আগে আগে যাব। রাস্তা তুমি পিছের থেকে রাস্তা বাতাইয়া দিবা, কোনখানে ডাইনে মোড় তুমি পিছর থেকে বলে দিবা আমি ডাইনে মোড় দেব, কোন জায়গায় গিয়া বায়ে মোড় তুমি পিছের থেকে বলে দিবা আমি বায়ে মোড় দিব, কোনখানে গিয়া সোজা যাইতে হবে তুমি পিছের থেকে বলে দিবে আমি সোজা যাব, কিন্তু আমি যাব আগে, তুমি আসবে পিছে। এইরকম পরিস্থিতি কেন করলেন মুসা আলাইহিস সালাম? সফুরাকে এই নিয়মটা কেন বললেন যে আমি আগে যাব তুমি পিছিয়ে আসবে? এর কারণ বর্ণনা করে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, একটা যুবক পুরুষ আর একটা যুবতী মহিলা। যদি যুবতী মহিলাটা যুবক পুরুষের আগে থাকে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তার দৃষ্টিটা মহিলার উপরে পড়বে। মহিলার উপর পড়লে তার মনটা খারাপ হইতেও পারে, এটা চরিত্রের জন্য ক্ষতিকর। কোনো যুবক পুরুষের দৃষ্টি যুবতী মহিলার উপর পড়লে মনটা খারাপ হওয়া এটা চরিত্রের জন্য ক্ষতিকর। এই জন্য মুসা আলাইহিস সালাম বললেন, আমি আগে যাব, তুমি আগে গেলে তো তোমার উপর আমার নজর পড়তে পারে, নজর পড়লে আমার মনটা খারাপ হইতেও পারে, এতে আমার চরিত্রটা নষ্ট হবে। কাজেই চরিত্রটা হেফাজত করার জন্য ভুলেও যেন তোমার উপর আমার নজর না পড়ে, এই জন্য তুমি আসবা পিছিয়ে পিছিয়ে, আমি যাব আগে আগে। ঘটনার এই অংশে কি বর্তমান দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষার মতো কোনো বিষয় আছে? কি বিষয়? যুবতী মহিলাদেরকে যুবক পুরুষের দৃষ্টিতে পড়ার মতো ব্যবস্থা চরিত্র বিধ্বংসী। যারা নিজেদের মহিলাদেরকে পুরুষদের দেখার মতো সুযোগ দেয়, সমাজের যাবতীয় চরিত্রহীনতা, সমাজের যাবতীয় ইভটিজিং, সমাজের যাবতীয় ধর্ষণের জন্য ওই সমস্ত লোকেরা দায়ী যারা যুবতী মহিলাদের যুবক পুরুষদেরকে দেখার সুযোগ করে দেয়।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুন নাজিরা ওয়াল মানজুরা ইলাইহি। যে মহিলা বেপর্দা হয়ে চলে তার উপরও আল্লাহর লানত, যে পুরুষে বেপর্দা মহিলাকে দেখে তার উপরও আল্লাহর লানত। আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, বেপর্দা চলা বন্ধ করবে না, শুধু দর্শনকারীদের শাস্তি কঠোর। আপনারা হয়তো জানেন বর্তমান সরকারি আইন মতো দর্শকের সর্বোচ্চ শাস্তি প্রাণদণ্ড সরকারিভাবে ফাঁস করা হয়েছে। দর্শনকারীর সর্বোচ্চ শাস্তি প্রাণদণ্ড, কিন্তু মহিলাদের বেপর্দা চলা বন্ধ করবে না। তাহলে এটা কেমন অবস্থা হইল? এটারে আমরা দেশের আঞ্চলিক ভাষা কয়, চুররে কয় চুরি করিস, গৃহস্থরে কয় সজাগ থাকিস। একটা লোকে যদি বাজার থেকে শুকটি কিনে গড়ে নিয়ে যেখানে বিড়াল সব সময় বসা থাকে ওইখানে যদি শুকটিগুলি ছড়াইয়ে দেয়, বিড়াল বেশিরভাগ সময় উগার তলে থাকে, ধানের গুলার নিচে থাকে, ধান খাওয়ার লোভে ইঁদুর আসলে শিকার করত। এটারে আমরা ধানের গুলার নিচে, এটারে আমরা আঞ্চলিক ভাষা কয় উগার তলে। বিড়াল উগার তলে তাকে ইন্দুর ধরার লোভে। গৃহস্থে বাজার থেকে শুকটি কিনে উগার তলে সরাইয়া রাখলো, ধানের গুলার নিচে সরাইয়া রাখলো। কই সরাইয়া রাখলো? যেখানে সারা রাত বিড়াল থাকে। আর বিড়ালের বিরুদ্ধে আইন জারি করে দিল, একটা শুকটি খাইলে 10 বেত, দুইটা শুকটি খাইলে 20 বেত, তিনটা শুকটি খাইলে 30 বেত, 10টা শুকটি খাইলে 100 বেত। আইন ফাঁস কইরা গৃহস্থ নাক দেখাইয়া ঘুম দিল। আইনের ডরে বিড়ালে শুকটি খাবে না, না এই বেটার আইন বিড়ালের ঠ্যাঙ্গেও শুনবে না। ঠিক তেমনি ভাবে যারা বেপর্দা চলা বন্ধ করে না, দর্শনের বিরুদ্ধে আইন করে, এদের আইন এই দুই ঠেঙ্গা বিড়ালদের ঠ্যাঙ্গেও শুনবে না। দর্শন আর ইফটিজিং বন্ধ করার ব্যবস্থা এদের বিরুদ্ধে আইন পাশ করা নয়, দর্শন এবং ইফটিজিং বন্ধ করার একমাত্র ব্যবস্থা মহিলাদেরকে পর্দায় রাখা। দর্শন বন্ধ করার একমাত্র ব্যবস্থা, ইফটিজিং বন্ধ করার একমাত্র ব্যবস্থা, চরিত্রহীনতা বন্ধ করার একমাত্র ব্যবস্থা মহিলাদের পর্দায় রাখা। এই সমাজের অনেক মুসলমান এমন আছেন যারা ফাঁক বেলার নমাজ যে ফরজ এটা বুঝে, রাখে পরেও, রমজান মাসে রোজা যে ফরজ এটা বুঝে রাখেও, জাকাত দেওয়া যে ফরজ এটা বুঝে দেয়ও, পর্দা যে ফরজ বুঝেও না করেও না।
বলেন, শুধু নামাজ ফরজ না পর্দাও ফরজ? শুধু রোজা ফরজ না পর্দাও ফরজ? তুমি এক ফরজ আদায় করছো আর এক ফরজ আদায় করছো না, তোমারও ফায়দা কি হবে? এর উদাহরণ হলো উজুর চার ফরজ। ক ফরজ? মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসা করা, পাও ধোয়া। মুখ ধুইছে, হাত ধুইছে, মাথা মাসা করছে না, মাথা মাসা করছে, পাও না ধুইয়া নামাজ পড়ে লইছে, তার নামাজের যেই দশা, তুমি নমাজ পড়ছো, রোজা রাখছো, পর্দা মানো না, তোমার নমাজ রোজারও সেই দাম, ওই লোকের মুখ ধোয়া আর হাত ধোয়ার যেই দাম। বলেন, আল্লাহর ফরজ একটা মানলে দুইটা মানলে হয় না আল্লাহর সব ফরজ মানতে হয়? আল্লাহর সমস্ত ফরজের মধ্যে পর্দা রক্ষা করা একটা ফরজ, পর্দা রক্ষা করা একটা ফরজ। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আগে গেলে তোমার উপরে আমার নজর পড়বে, পর্দা লঙ্ঘন হবে। তুমি পিছে থাকো, আমি আগে যাব, পর্দা লঙ্ঘন হবে না। রাস্তা আমি চিনি না, তুমি পিছের থেকে রাস্তা বাতাইয়া দিবা। এখান থেকে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, বাসের মধ্যে যদি নারী পুরুষ, নারীদের জন্য আলাদা সিট থাকে, পুরুষের জন্য আলাদা সিট থাকে, কোনো যানবাহনে যদি নারীদের জন্য আলাদা সিট থাকে, পুরুষের জন্য আলাদা সিট থাকে, তাহলে নারীদের সিট পিছনে রাখতে হবে, পুরুষের সিট সামনে রাখতে হবে, যেন অনিচ্ছায় পুরুষের দৃষ্টি নারীদের উপর না পড়ে। কোথায় সেই ব্যবস্থা? আমাদের দেশে তো আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা করার ফিকির নাই। আমাদের দেশে ফিকির আছে, মন গড়া আইন রচনা করার ফিকির আছে। ইসলামী আইনে যে দেশ চলে, এই দেশের সরকারের আইন রচনা করার অধিকার নাই, আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা করার দায়িত্ব তার। এইভাবে মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের মেয়ে সফুরার সাথে বাড়িতে গেলেন। কথাবার্তা হইল দুই নবী, একজন মুসা নবী, এখন মুসা নবী এখনো নবী এবার 10 বছর বাকি, বয়স তার 30 বছর। এই ঘটনার সময় মুসা নবীর বয়স 30 বছর, নবী এবার আরও 10 বছর বাকি। আর শুয়াইব এখনোই নবী, একজন বর্তমান নবী আর একজন ভবিষ্যৎ নবী, দুই নবী বসে কথাবার্তা হইল। চিনতে পারলেন হযরত শুয়াইব আলাইহিস সালাম, এই লোকটা ভবিষ্যতে আল্লাহর প্রিয় বান্দা হবে। এখান থেকে কথা শুরু হয়েছিল, আল্লাহ কিছু মানুষের চোখে এমন যোগ্যতা দেন, একটা মানুষকে দেখলেই তার যোগ্যতা বুঝতে পারেন।
হযরত শুয়াইব আলাইহিস সালাম মুসা নবীকে দেখেই চিনতে পারলেন এই লোকটা আল্লাহর প্রিয় বান্দা হবে। এই জন্য শুয়াইব আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, তুমি ফেরাউনের দেশ থেকে পলাই আইছো, তোমার জানমালের নিরাপত্তা নাই, চিন্তার কারণ নাই, আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে খাও, আর আমার ছাগলগুলি রাখালি করো। 10 বৎসর আমার ছাগলের রাখালি করলে যে পরিমাণ বেতন হবে তোমার, এই বেতন মোহর হিসাবে তুমি আমাকে আদায় করবে, এর বিনিময়ে আমার মেয়ে সফুরাকে আমি তোমার কাছে বিয়া দেব। আলাপ সালাপ করার শুরু করার আগেই বিবি সফুরা তার বাবা শুয়াইব আলাইহিস সালামকে বললেন, বাবা, এই লোকটাকে আমাদের বাড়িতে রেখে দেন আমাদের ছাগলগুলি রাখালি করার জন্য। বাবা জিজ্ঞেস করলেন মেয়েকে, কেন? বিবি সফুরা বলেন, এই লোকটা শক্তিশালীও আমানতদার, শক্তিশালীও আমানতদার। মুসা নবী শুয়াইব আলাইহিস সালাম মেয়েরে জিজ্ঞাসা করলেন, বিন দেশের একজন পরপুরুষ অচেনা মুসাফির, এই লোকটা শক্তিশালী তুমি বুঝলে কিভাবে? একজন অচেনা বিন দেশের পরপুরুষ, এই লোকটা আমানতদার তুমি চিনলে কিভাবে? মেয়ে জবাব দেয়, বাবা, এই লোকটা যে শক্তিশালী আমি তখন চিনছি যখন দেখছি পুরুষ পালের ছাগলের পানি পান করাবার আগে সে সকলের আগে পানি উড়াইতে পারছে, তার সাথে শক্তি খাটাইয়া কেউ আগে পানি উঠাইতে পারছে না। ওইখান থেকে আমি বুঝতে পারছি এই লোকটা শক্তিশালী। আমানতদার কেমনে বুঝলে? কয়, আসবা আমাদের বাড়িতে আসার সময় আমারে কয় তার পিছে পিছে আইতাম, আর সে আগে আগে যাইতো। ইচ্ছা করলে বলতে পারতো আমি পথ চিনি না, তুমি আগে আগে যাও, আর তোমার পিছে পিছে থেকে থেকে আমি ইচ্ছা মতো তোমারে দীক্ষা নয়ন জোড়াই, এইরকম কুমতলব করলে করতে পারতো, করছে না, বোঝা গেল লোকটা আমানতদার। এই মেয়েটার কথা তফসিরের কিতাবে লেখা আছে, সূরা ইউসুফের তফসিরে লেখা আছে। এই মেয়েটাকেও আল্লাহ এমন দৃষ্টি দান করছিলেন যে মুসা নবীকে দেখেই চিনতে পেরেছিলেন ইনি একজন শক্তিশালী আমানতদার পুরুষ। বাকি তৃতীয়জন, এরকম দৃষ্টিসম্পন্ন তৃতীয়জন ছিল মিশরের প্রধানমন্ত্রী কিতফির। তার ঘটনা ইনশাআল্লাহ আগামীকাল শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদেরকে কোরআনের এই সমস্ত ঘটনার থেকে যে সমস্ত শিক্ষণীয় বিষয় আছে এইগুলি শিক্ষা গ্রহণ করার তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। একজন হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ইনি হযরত উমরকে দেখে চিনতে পেরেছিলেন ইনি জগৎশ্রেষ্ঠ আদর্শ শাসনকর্তা হবেন। আর একজন ছিলেন হযরত শুয়াইব আলাইহিস সালামের মেয়ে সফুরা। ইনি বিন্দিশি মুসাফিরকে দেখে চিনতে পেরেছিলেন ইনি শক্তিশালী এবং আমানতদার। আর একজন হলো মিশরের প্রধানমন্ত্রী। ওই ইউসুফ যখন মিশরে গেলেন তখনকার মিশরের প্রধানমন্ত্রী কিতফির তাকে তার দৃষ্টিতে আল্লাহ এমন যোগ্যতা দান করেছিলেন, ইউসুফকে দেখা মাত্র সে চিনতে পেরেছিল এই লোকটা একজন ভবিষ্যতে একজন কর্মঠ লোক হবে, এমন আদর্শ কর্মঠ লোক হবে। এই জন্য মিশরের প্রধানমন্ত্রী এই তথাকথিত গুলামকে কেনার জন্য দর কষাকষি শুরু করলো। দর কষাকষি জিজ্ঞাসা করলো, তোমাদের গোলামের দাম কত? এরা কয়, আমরা কইয়া দাম কইতাম না, তুমি কত দিতে পারবা বলো। যতই কয় কয় দামে বেচতাম না, যতই কয় কই দামে বেচতাম না, যতই কয় কই দামে বেচতাম, কি কোন দামে বেচতা কইরাও কইতাম না, তুমি সর্বোচ্চ কত মূল্যে কিনতে পারবা বলো। তখন মিশরের প্রধানমন্ত্রী কইল, তোমাদের এই গোলাম যদি আমার কাছে বিক্রি করো তাইলে তার শরীর ওজন কইরা ওজন পরিমাণ স্বর্ণ, আরো ই পরিমাণ রূপা, আরো ই পরিমাণ রেশমি কাপড়, আরো ই পরিমাণ মেশকে আম্বর দিব, এর বেশি পারবো না, এর বেশি পারবো না। তখন তারা এই মূল্য সাব্যস্ত করেই হজরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রধানমন্ত্রীর হাতে বিক্রি করে দিল। বলেন, কিনছিল কত দিয়ে আর বেচল কত? 4.5 তোলা রূপা দিয়া কিনছিল, আর প্রায় 15 কেজি স্বর্ণের বিনিময়ে, 15 কেজি রূপার বিনিময়ে, 15 কেজি রেশমি কাপড়ের বিনিময়ে, 15 কেজি মেশকে আম্বরের বিনিময়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করে দিল। ব্যবসায়ের মধ্যে বিশাল লাভবান হইল কিনা? ব্যবসায়ীরা বিরাট লাভবান হইল। মিশরের প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে কিনা নিয়া ঘর গিয়া তার বিবি জুলাইখাকে বলে, وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا أو نتخذه ولدا وكذلك مكنا ليوسف في الأرض ولنعلمه من تأويل الأحاديث والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون। ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে মিশরের প্রধানমন্ত্রী কিতফির তার বিবি জুলাইখার কাছে গিয়া বলল, এই ছেলেটাকে যদিও আমি গুলাম জেনে কিনে এনেছি, তারে গুলামের মতো ব্যবহার করবে না, তাকে আপন সন্তানের মতো আদর যত্ন করে লালন পালন করো।
বিবি জুলাইখাকে ওসিয়ত করে দিল গোলামের মতো ব্যবহার করতে না আপন সন্তানের মতো। এখানে লোকটা দুইটা কথা উল্লেখ করলো। একটা কইল আসা আইয়ানফাআনা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, সে ভবিষ্যতে আমাদের মহা উপকারে আসতে পারে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকলে, আমাদের পরিবারে সযত্নে লালিত পালিত হলে। আরেকটা হলো আমরা যেহেতু নিঃসন্তান, এই জন্য আমরা তাকে আমাদের পালক সন্তান বানাইয়া নিতে পারি। কাজেই আমাদের যে কোনো উপকারে আসুক, নিঃসন্তান দম্পতির সন্তান হতে পারুক, যে কোনোভাবেই সে আমাদের জন্য উপকারী হবে, তুমি তাকে আদর যত্ন করে লালন পালন করো। স্বামীর নির্দেশক্রমে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে তফসিরের যে বর্ণনা মতে তখন ইউসুফের বয়স ছিল 7 বছর, সেই বর্ণনা মতে জুলাইখা লালন পালন করলো আরো 33 বছর। 7 বছর বয়সে জুলেখার লালন পালনে এসেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, আরো 33 বছর জুলেখার ঘরে লালিত পালিত হলেন ইউসুফ আলাইহিস সালাম। আগের 7 আর পরের 33, হইল কত? 40। এই 40 বছর যখন পূর্ণ হইল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের গায়ে ভরা যৌবন দান করলেন। এটা ওই জমানার কথা। সেই জমানায় মানুষ 40 বছর বয়সে পূর্ণ যুবক হইত। আর আপনারা যে জমানাতে দুনিয়াতে বাস করেন, এই জমানায় 40 বছর হইলে যৌবন বাটা পড়ে। এই জমানাত 40 বছরে যৌবনে জোয়ার আসত, আর এই জমানায় 40 বছরে যৌবনে বাটা পড়ে। বলেন, দুই জমানা এক সমান না আকাশ পাতাল ব্যবধান? আকাশ পাতাল ব্যবধান। ওই জমানায় 40 বছর বয়সে উপনীত হলে মানুষ পুরা যৌবন লাভ করত। একদিকে হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন কেমন সুন্দর, জগৎ শ্রেষ্ঠ, কেমন সুন্দর, জগৎ শ্রেষ্ঠ। তবে আমাদের নবীর সাথে তুলনা চলে না। এই কথা বিস্তারিত কইছি আমি গত আগে কাল বা এর আগের দিন। আমাদের নবীর সাথে তুলনা চলে না। আমাদের নবীর কথা বাদ দিলে হযরত ইউসুফ আলাইহিস সালাম সমস্ত জগৎবাসী সুন্দর মানুষের চেয়ে বেশি সৌন্দর্য দান করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে। এমন সুন্দর মানুষটার গায়ে যখন ভরা যৌবন, এমন সুন্দর মানুষটার গায়ে যখন ভরা যৌবন, আর একটা মূর্তি পূজারী মহিলা তার লালন পালনকারী, বলেন, মূর্তি পূজারী মহিলারাও ইসলাম ধর্মের পর্দা পালন করে? পর্দা পালন করে না। জুলাইখা প্রথম জীবনে মূর্তি পূজারী ছিল। এই ঘটনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বিস্তারিত আপনারা শুনতে পাবেন, ধৈর্যের সাথে শুনতে থাকুন। জুলাইখা প্রথম জীবনে মূর্তি পূজারী ছিল। এই যে 33 বছর ইউসুফ আলাইহিস সালামকে লালন পালন করলো, এই সময়ও জুলাইখা মূর্তি পূজারী। ওই একটা মূর্তি পূজারী যুবতী মহিলা যখন জগৎ শ্রেষ্ঠ সুন্দর একটা যুবক পুরুষকে বেপর্দা অবস্থায় অবাধে আনাগুনা চলাফেরা করার সুযোগ পাইল, এই সুযোগে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গেল। এক সময় ইউসুফের কাছে জুলাইখা, আমি আরেকদিন কইছি আপনাদেরকে, প্রেম কি একতরফা হয় না দুই পক্ষে? দুই পক্ষে। যে প্রেম করে তারে কয় প্রেমিক, যারে ভালোবাসে তারে কয় প্রেমাস্পদ। যে প্রেম করে তারে কয় প্রেমিক, আর যার সাথে প্রেম করে তারে কয় প্রেমাস্পদ বাংলায়। আরবিতে প্রেমিকরে কয় আশিক, আর প্রেমাস্পদরে কয় মাসুক। প্রেমিকরে কয় আশিক, আর প্রেমাস্পদরে কয় মাসুক। এই প্রেম ভালোবাসার জালে গোটা জগৎটাই আবদ্ধ। প্রেম ভালোবাসার জালে গোটা জগৎটাই আবদ্ধ। এই জন্য প্রেম ভালোবাসা সম্পর্কেও ইসলামের কিছু বিধিবিধান আছে, এটা আপনারা জানার দরকার নাই, দুই চারজনে কইছে দরকার। প্রেম ভালোবাসা সম্পর্কে মহামূল্যবান কথাবার্তা আছে, জানা দরকার। জানলে আমরা বুঝতে পারবো স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা কোন পর্যায়ে পড়ে, জানলে আমরা বুঝতে পারবো বিয়া ছাড়া নারী পুরুষের প্রেম ভালোবাসা কোন পর্যায়ে পড়ে, জানলে আমরা বুঝতে পারবো নবীর সাথে উম্মতের প্রেম ভালোবাসা কোন পর্যায়ে পড়ে, জানলে আমরা বুঝতে পারবো আল্লাহর সাথে বান্দার ভালোবাসা কোন কোন পর্যায়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। আল্লাহ বলেন, দুনিয়াতে অনেক মানুষ আছে যারা অন্য কিছুকে আল্লাহর মতো ভালো, আল্লাহর মতো মহব্বত করে। আল্লাহকে যেই রকম মহব্বত করার কথা ছিল এমন মহব্বত আল্লাহকে করে না, অন্য কিছুকে করে। এর একটা সহজ উদাহরণ, বলুন তো, আল্লাহর সাথে যাদের সত্যিকারের মহব্বত আছে, এরা আজানের পরে নমাজ না পড়ে বসে থাকতে পারে? নমাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার সুযোগ থাকলে মসজিদে যায়, অগত্যা মসজিদে যাওয়ার সুযোগ না থাকলেও যে কয়েকজন একত্রে বাস করে সেখানে অন্তত জমাতের সাথে নামাজটা পড়ে নেয়। এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। এবার বলুন তো, কথা বুঝে থাকলে আপনারা যে সমাজে বাস করেন, এমন সমাজে এমন কোনো মুসলমান আছে কিনা যারা আজান পড়লে নমাজে না গিয়ে কয়েকজন চাষতলে বসে গল্প গুজব করে? এদের আল্লাহ বেশি ভালোবাসার পাত্র না গল্প গুজবের বন্ধুরা বেশি ভালোবাসার পাত্র? হ্যাঁ, এদের কাছে আল্লাহ বেশি ভালোবাসার পাত্র নয়, এদের কাছে গল্প গুজবের বন্ধু বান্ধব বেশি ভালোবাসার পাত্র। আল্লাহ বলেন, হতেই পারে না, মুমিন মুসলমানের কাছে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হবেন আল্লাহ। মুমিন মুসলমানের কাছে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হবেন আল্লাহ। বক্তৃতা করলে আর বক্তৃতা শুনলে আল্লাহর ভালোবাসা অন্তরে হাসিল হয় না। আল্লাহর ভালোবাসা অন্তরে হাসিল হওয়ার জন্য যেই জিনিসটা জরুরি সেটা হইল জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহ আমাকে কি কি দয়া মায়া করেছেন, করতেছেন, করবেন, এই আলোচনা শোনা এবং একা একা নিরিবিলি এই বিষয় নিয়ে গবেষণা করা, আস্তে আস্তে অন্তরে আল্লাহর মহব্বত এবং ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে।